এখন ম্যাক্সিমাম যা খেলছে ইন্টেরিয়ার থেকে হেমব্রম, কিসকু, এই ধরনের যারা তিন চার ভাই ফাই আছে একটু দূরে, আড়াই ঘন্টা তিন ঘন্টা কলকাতা থেকে জার্নি।
এবং
এই এখন পাঞ্জাব টিমের প্র্যাকটিস হলো, এখন ছেলেগুলো যাবে, কে মুর্শিদাবাদ যাবে, কে বীরভূম যাবে, কে বাঁকুড়া যাবে। এখন
আজকে ক্যালকাটা ইউনাইটেডের সঙ্গে যে ম্যাচটা ছিল,
হ্যাঁ ম্যাচটা হলো, জয়দীপ দাসের ম্যাচ খেলার পর তারা তাড়াতাড়ি বলছে আমাকে টিফিন দিন, আমি এক্ষুনি যাব। তার মানে আমার শহর কেন্দ্রিক কোনো ছেলে নেই, আমাদেরকে সেই গ্রামের মধ্যে, অতীতেও গ্রাম থেকে খেলেছে, প্লেয়াররা গ্রাম থেকেই উঠে আসে, কিন্তু তাদের যে যাতায়াত, তাদের যে শরীরের ধকল পড়ে গেছে, তারা এই প্র্যাকটিস করার পর সকাল আটটার সময় বেরোচ্ছে, রাত্রি দশটায় ফিরছে একটা প্র্যাকটিসের জন্য। আমরা কি খেতে দিতে পারছি তাদের? এটা হচ্ছে পরিষ্কার চালচিত্র। আমরা হয়তো ঠান্ডা ঘরে বসে অনেক কিছু করে দিতে পারি, এই টিমের সঙ্গে ওই খেলা একটা গ্রুপ করে দিলাম আর করে দিলাম, কিন্তু ছেলেরা কোন পরিবার থেকে আসছে, তাদেরকে আমরা কিভাবে নার্চারিং করতে পারছি, তাদের প্রপার এজটাকে কিভাবে আমরা করতে পারছি, আমরা ডেভেলপ করবো কি করে? আমরা এজ গ্রুপ করলেও তিন বছর, আমি যদি বলি তিন বছরের আমার কি ডেভেলপ হয়েছে, এজ গ্রুপ করে তিন বছর কি ডেভেলপ হয়েছে দেখা
আমাদের তো গোড়ায় যে গলদ সেই জায়গার, এবং এইটা যে বয়স বাড়ানো হবে না এর কোনো ক্যাম্পেনও কিন্তু নেই।
দেখ। না না না, ক্যাম্পেন নেই বলতে কি, আমি তো বয়স বাড়ানোর রাস্তাটা করে দিয়েছি। আমি সিআরএস এর মাধ্যমে একটা ছেলে যদি সে খেলার এলিজেবল হয়ে যায়, সিআরএসটা কোনো চেকিং নয়, সিআরএসটা অনলি ফর একটা সেন্ট্রাল রেজিস্ট্রেশন। তুমি ভারতবর্ষের একজন নথিভুক্ত খেলোয়াড় হওয়ার একটা নাম্বার পেলে, এইটাই যে তুমি ভারতবর্ষের একজন একটা সংস্থার নথিভুক্ত নাম্বার পেলে, সেটা কি এজ প্রুভন প্রুভের কারণ? তা সেখানে হয়তো date of birth, Aadhaar card সব কিছু জমা দিচ্ছে, সেটা যে সঠিক সেটা বিচার করবে কে? সেটা বিচার করবার নেই। আমি আমার পোর্টালে দিয়ে দিলাম, তুমি তোমার পোর্টালে দিয়ে দিলে, ওর পোর্টালে দিলে, এআইএফএফ থেকে একটা নাম্বার দিয়ে দিল, সেটার বিচার হবে কে? সেটা কি মেডিকেলি কিছু হচ্ছে? মেডিকেলি হচ্ছে না। ততক্ষণ মেডিকেলি যদি না হয়, এআইএফএফ রুলস, আমাকে একজনের সঙ্গে, আমি বলছি না নাম, একজনের সঙ্গে আমার কথা হলো, আইএফেরই সর্বোচ্চ পদে একজনের সঙ্গে কথা হলো, তুই কি বলতে চাস? আমি বললাম টি ডাব্লিউ থ্রি টেস্ট না কত পড়তে পারে, না হাজার দেড়েক দুয়েক টাকা, না টি ডাব্লিউ থ্রিতে যে ভুল হবে না এর কোনো গ্যারান্টি নেই, ভুল হবে, কিন্তু তোমাকে একটা জিনিসকে তোমায় ধরতেই হবে। ফিফা যেটাকে তোমায় দিয়েছে, এএফসি যেটাকে দিয়েছে, এআইএফএফ যেটাকে দিয়েছে, তোমাকে তো একটাকে মানতেই হবে। ভুল তো সব জায়গায় আছে, চুরি সব জায়গায় যেরকম আছে, ভুলও সব জায়গায় আছে। তোমাদের একটা জিনিস মানতে হবে যে যেটা করলে আমি যদি পাস করতে পারি তাহলে আমি আইএফ এর আন্ডারে এআইএফ এএফসিতে খেলতে পারবো খেলতে পারবো আমার একটা আছে। আর প্রত্যেক ছেলের বাবা মাকে অন্তত সাত আট ন বছর বয়সে, তেরো আর পনেরো ন বছর বয়সে অন্তত মেডিক্লেমের মতন একটা করে টি ডাব্লিউ থ্রি টেস্ট করুক, জীবনে একবারই করবে।
সেই অনুযায়ী সে উনিশ বছর পর্যন্ত খেলতে পারবে। পরের পর ধাপে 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 একবারই করবে। সেইটা আইএফএ যদি বন্দোবস্ত করে, প্লেয়ারদের বলে দেবে অমুক একটা ফ্র্যাঞ্চাইজিকে, তারা গিয়ে অমুক জায়গায় করে আসবে, পুরো যাবে, পুরো করে আসবে, সেইটা চলে যাবে ডেনমার্কে বা বেসপেজের সঙ্গে কথা বলে বা যা এআইএফএফ এর সঙ্গে কথা বলে ডেনমার্কে চলে যাবে। পনেরো দিনের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি চলে আসবে।
কিন্তু এটা তো খরচ সাপেক্ষ,
খরচ সাপেক্ষ। তুমি যদি একটা ছেলের পেছনে সারা বছরে তার বাবা মা বা এ করে বা আইএফএ যদি খরচ করে অর্ধেকটা, কিছুটা স্পন্সরের মাধ্যমে করে, অনলি ফর একবার সাত হাজার বা আট হাজার ছেলে, আমার সাত হাজার ছেলে ধরছি খেলছে আমার এজ গ্রুপে, ফিফথ ডিভিশন টু, সাত হাজার না তিন চার হাজার ছেলে হয়তো এজ গ্রুপ এজ গ্রুপে খেলছে ফিফথ ডিভিশন টু এ, নার্সারি লেভেল থেকে শুরু করুক, সেইগুলোই তো উঠছে। জীবনে একবার করবে। আমার যদি তেরো প্লাস হয় আমি পনেরোয় চলে গেলাম, পরের বছর আমি ষোলোয় যাবো, ওই এজটা ধরেই তো সে চলে যাচ্ছে, আর তাকে করতে হবে না। নতুন যে আসবে সে করবে, নতুন কোনো খেলোয়াড় যে আসবে সে করবে। এই যদি না করে তাহলে তুমি যে কোনো জায়গায় এআইএফএফকে দিয়ে দাও, তারা দেখবে আসছে এখানে সার্ভে করতে আসছে। কারণ ট্যালেন্ট আমাদের আছে, ট্যালেন্টগুলো এই এজ গ্রুপ হওয়ার ফলে অরিজিনাল ট্যালেন্ট মারা মারা যাচ্ছে। অরিজিনাল যারা প্রপার এজের ছেলে, তুমি দোকান মাঠে মাঠে ঘোরা লোক, অরিজিনাল যারা খেলে সমবয়সে তারা পারছে না। এই কাদা শুকনো মাঠে এই অবস্থা, এই কাদা মাঠে যারা অরিজিনাল বয়সের ছেলে তারা পারছে না, তারা পারছে না।
আরও পারবে না।
ওভারের ছেলে ইচ অ্যান্ড এভরি টিমে হয়তো দুটো কি তিনটে কি চারটে আছে, তারা ম্যাচ গড়ে দিচ্ছে, আমি বলে দিচ্ছি। এবার তুমি যদি করো, আজকে আমি করব, কালকে ও করবে, পরশু ধরা তো পড়ছে না, চলো করো। কিন্তু এইটা কিন্তু এইটাকে যদি না আইএফএ কোনো বন্দোবস্ত করে, আইএফএ নিশ্চয়ই ক্ষমতা আছে করে, এআইএফএফ এর সঙ্গে যুক্ত হয়ে বসে কিছুটা স্পন্সর দিয়ে হাফ দিয়ে যদি যারা টিমগুলোকে হাফ পয়সা দিয়ে প্লেয়ারগুলোকে হাফ পয়সা কন্ট্রিবিউট করুক, হাফ পয়সা তারা দিক, দিয়ে একবার অন্তত করতেই হবে।
একদম ঠিক বলছেন হীরালাল দা, তুমি তো গভর্নিং বডিরও সদস্য, এই প্রপোজালটা, এত চমৎকার প্রপোজালটা গভর্নিং বডিতে দিলে না?
গভর্নিং বডিতে এই ধরনের নার্সারি নিয়ে কোনো কথা হয়নি। মিটিং বাচে যদি আমাদের তো এই নিয়ে আলোচনা হয় না, কোনো হওয়ার অবকাশ থাকে না।
না তুমি তো না তুমি তো এনি আদার্স ম্যাটারে বল,
এনি আদার্স ম্যাটারে আমরা বলতে পারি, কিন্তু এনি আদার্স ম্যাটারটা যখন শুরু হয় তখন অলরেডি আর মিটিং ক্লোজ হয়ে যায়, তখন কেউ শোনবার মতন তাদের ধৈর্য থাকে না। এটা দীর্ঘমেয়াদী প্ল্যানিং করে কথা বলার সময়, এর জন্য একটা সেমিনারে আলোচনা করা উচিত, একটা সেমিনার করে আলোচনা উচিত।
তুমি সেই প্রপোজালটাই দাও না।
বিজ্ঞ যারা আছে, আমাদের পশ্চিমবাংলায় অনেক এরকম বাচ্চাদের নিয়ে অনেক গুণী লোকেরা কাজ করছে, সেই গুণী লোকেদের ডেকে তাদের মতামত নিয়ে ভালো মতো নিয়ে একটা করুক। শুধু আমরা ঘরে বসে আমরা যেটা বলবো সেটাই সব জানি আমরা ঠিক, এটা কিন্তু নয়। আমরা একটা মনে হলো আমরা ঠিক করলাম, দুজন টেকনিক্যাল আদমিকে করে ঠিক করে নিলাম, আর সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার ছেলে বাচ্চাদের খেলছে, তারা কিন্তু গ্রামে গঞ্জেই কোচিং করে বেড়াচ্ছে। কোচিং ডিগ্রি নিয়েও কলকাতা মাঠে কোচিং করতে পারবে না। আমি যে কোচিং প্র্যাকটিস করিয়ে এলাম, আমি যে পরিবেশ পাবো সেখানে আমি নিজেই বলবো থার্ড ম্যান আর খেলিস নি, লম্বা বলটা মার, ডিউ টু কারণ
কাদা মাঠ ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যাবে এক দেড় মাসের মধ্যে মাঠগুলো।
হ্যাঁ, তো তুমি শীতকালে নিয়ে চলে যাও। আমি তো এই প্রস্তাবও দিয়েছিলাম, ছখানা মাঠ নিয়ে নাও। এখন তো ময়দানে খুব কম প্র্যাকটিস হয়, ম্যাক্সিমাম কোচিং ক্যাম্পে ছেলেরা কোচিং ক্যাম্পে প্র্যাকটিস করে, সেখানে ক্লাবগুলো চলে যায়, পয়সা দিয়ে দেয়, তারা মাঠে টিম নিয়ে প্র্যাকটিস করতে আসে। শীত যেমন এবছর শুনছি নাকি ফিফথ ডিভিশন বি গ্রুপটা অক্টোবর থেকে শুরু করবে, তো চলে যাক, দুটো তিন থেকে নিয়ে চলে যাক ওপরে। আরে এখন তো আমাদের জুন থেকে মে পর্যন্ত আমাদের year, football calendar year June থেকে মে পর্যন্ত, পুজোর পর শুরু করুক আরামসে, তিন মাস চার মাসগুলো each and every Saturday Sunday খেলা
অনেক ধন্যবাদ হীরালাল দা।
করুক।